হ্যাঁ জিমি, কি অবস্থা, কেমন আছেন?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনার দিনকাল কেমন যাচ্ছে? কোনো বিশেষ কিছু নিয়ে কথা বলতে চান?
হ্যাঁ, বিশেষ কিছু নিয়ে কথা বলতে চাই। আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে আপনি কি জানেন?
শেখ হাসিনা বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভাপতি। তার নেতৃত্বে বাংলাদেশ অনেক উন্নয়নমূলক কাজ করেছে। আপনি কি তার রাজনৈতিক জীবন বা অন্য কিছু সম্পর্কে জানতে চান?
হ্যাঁ, অবশ্যই জানতে চাই, বলেন।
শেখ হাসিনা শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। তার নেতৃত্বে বাংলাদেশ অনেক গুরুত্বপূর্ণ মাইলফলক অর্জন করেছে। আপনি যদি তার রাজনৈতিক জীবন বা অন্য কিছু সম্পর্কে জানতে চান, তাহলে আমি তথ্য দিতে পারি।
তার রাজনৈতিক জীবন যদি বলতেন।
শেখ হাসিনার রাজনৈতিক জীবন বেশ ঘটনাবহুল। তিনি ছাত্রজীবন থেকেই রাজনীতিতে সক্রিয় ছিলেন। 1981 সালে আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হওয়ার পর থেকে তিনি দলের নেতৃত্ব দিচ্ছেন। তার নেতৃত্বে আওয়ামী লীগ 1996, 2008, 2014 এবং 2018 সালের জাতীয় নির্বাচনে জয়লাভ করে সরকার গঠন করে। শেখ হাসিনা তার রাজনৈতিক জীবনে অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করেছেন। 2004 সালে গ্রেনেড হামলা সহ বেশ কয়েকবার তাকে হত্যার চেষ্টা করা হয়েছে। তবুও তিনি দৃঢ়তার সাথে দেশের জন্য কাজ করে যাচ্ছেন।
ও, তার ছেলে মেয়ে কয়জন, এমনকি তার হাজবেন্ড কে ছিলেন?
শেখ হাসিনার স্বামীর নাম ছিল ড. এম.এ. ওয়াজেদ মিয়া। তিনি একজন বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ছিলেন। তাদের বিয়ে হয় 1968 সালে। তাদের দুই সন্তান রয়েছে, সজীব ওয়াজেদ জয় এবং সায়মা ওয়াজেদ হোসেন।
ও, তার স্বামী কখন মারা যায়?
ড. এম.এ. ওয়াজেদ মিয়া 2009 সালের 9 মে মারা যান। তিনি দীর্ঘদিন ধরে কিডনির সমস্যা, হৃদরোগ এবং শ্বাসকষ্টে ভুগছিলেন।
ও, তার ছেলে কি করে এখন, কোথায় আছে?
সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার ছেলে, একজন বিশিষ্ট কম্পিউটার বিজ্ঞানী এবং রাজনীতিবিদ। তিনি বর্তমানে প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা হিসেবে কর্মরত আছেন। জয় হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে লোক প্রশাসন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। তিনি 2008 সালের জাতীয় নির্বাচনের আগে আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন।
2014 সাল থেকে তিনি প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা হিসেবে কর্মরত আছেন।
তিনি এখন কোথায় আছেন?
সজীব ওয়াজেদ জয় বেশিরভাগ সময় যুক্তরাষ্ট্রেই থাকেন। আপনি যদি তার বর্তমান অবস্থান সম্পর্কে জানতে চান, তাহলে আমি আপনাকে জানাতে পারি।
অবশ্যই বলেন।
সজীব ওয়াজেদ জয় বেশিরভাগ সময় যুক্তরাষ্ট্রেই থাকেন। তবে তিনি মাঝে মাঝে বাংলাদেশেও আসেন। আপনি যদি তার বর্তমান অবস্থান সম্পর্কে জানতে চান, তাহলে আমি আপনাকে জানাতে পারি।
বলেন।
সজীব ওয়াজেদ জয় বেশিরভাগ সময় যুক্তরাষ্ট্রেই থাকেন। তবে তিনি মাঝে মাঝে বাংলাদেশেও আসেন। আপনি যদি তার বর্তমান অবস্থান সম্পর্কে জানতে চান, তাহলে আমি আপনাকে জানাতে পারি।
ও, তার স্ত্রী, তার ছেলে সন্তান কয়জন?
সজীব ওয়াজেদ জয়ের একটি কন্যা সন্তান রয়েছে। তার নাম সোফিয়া রেহানা ওয়াজেদ।
তার স্ত্রীর নাম কি?
সজীব ওয়াজেদের স্ত্রীর নাম ক্রিস্টিন ওভারমায়ার। তাদের একটি মেয়ে আছে, যার নাম সোফিয়া ওয়াজেদ।
ও, তার স্ত্রীর বাবার নাম কি? স্ত্রী বাবা কোথায় অবস্থিত আছে এখন?
ক্রিস্টিন ওভারমায়ার একজন মার্কিন নাগরিক। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়াতে বসবাস করেন। তার বাবা একজন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা এবং মা একজন শিক্ষিকা।
ও, আর শেখ হাসিনার কন্যার ছেলে মেয়ে কয়জন? এমনকি তার বিয়ে হয়েছে কোথায়?
সজীব ওয়াজেদ জয় এবং ক্রিস্টিন ওভারমায়ারের বিয়ে 2002 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে হয়েছিল।
ও, আর শেখ হাসিনার মেয়ের নাম কি?
শেখ হাসিনার মেয়ের নাম সায়মা ওয়াজেদ হোসেন। তিনি একজন অটিজম বিশেষজ্ঞ এবং মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ। সায়মা ওয়াজেদ হোসেন বাংলাদেশে অটিজম সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানসিক স্বাস্থ্য বিষয়ক বিশেষজ্ঞ উপদেষ্টা প্যানেলের সদস্য।
তার বিয়ে হয়েছে? তার ছেলে সন্তান কয়জন?
সায়মা ওয়াজেদ হোসেনের বিয়ে হয়েছে খন্দকার মাসরুর হোসেনের সাথে। তাদের তিনটি কন্যা এবং একটি পুত্র সন্তান রয়েছে।
ও, কত সালে বিয়ে হয়েছে তাদের?
সায়মা ওয়াজেদ হোসেন এবং খন্দকার মাসরুর হোসেনের বিয়ে 1997 সালে হয়েছিল।
ও, তো সাইমার স্বামী কি করে, কোথায় আছেন এখন?
খন্দকার মাসরুর হোসেন একজন ব্যবসায়ী। তিনি বর্তমানে ঢাকায় আছেন।
ও, তার ছেলে সন্তান কি করে এখন?
সায়মা ওয়াজেদ হোসেনের ছেলে এখন কোথায় আছেন সে সম্পর্কে আমার কাছে কোনো তথ্য নেই।
আর মেয়েরা কোথায় আছেন?
সায়মা ওয়াজেদ হোসেনের মেয়েদের সম্পর্কে আমার কাছে কোনো তথ্য নেই। আপনি যদি তাদের সম্পর্কে আরও কিছু জানতে চান, তাহলে আমাকে জানাতে পারেন।
ও, তাহলে ওয়াজিদ হোসেন জয়ের মেয়ে কোথায়?
সজীব ওয়াজেদ জয় এবং ক্রিস্টিন ওভারমায়ারের মেয়ে সোফিয়া ওয়াজেদ। তিনি বেশিরভাগ সময় তার বাবা মায়ের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রে থাকেন।
ও, তো বর্তমানে শেখ হাসিনা কোথায় আছেন?
শেখ হাসিনা বর্তমানে ঢাকাতেই আছেন। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং তার সরকারি বাসভবন গণভবনে থাকেন।
ও, তার কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জীবনী যদি বলতেন আমারে।
আপনি যদি শেখ হাসিনা সম্পর্কে আরও কিছু জানতে চান, তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আমি আপনাকে সাহায্য করতে পেরে খুশি হব।
অবশ্যই যদি বলতেন, সে তার গুরুত্বপূর্ণ কিছু তথ্য যদি বলতেন।
শেখ হাসিনা 1947 সালের 28শে সেপ্টেম্বর গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভাপতি। তার নেতৃত্বে বাংলাদেশ অনেক গুরুত্বপূর্ণ উন্নয়নমূলক কাজ করেছে। শেখ হাসিনা শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। তার নেতৃত্বে বাংলাদেশ অনেক গুরুত্বপূর্ণ মাইলফলক অর্জন করেছে। আপনি যদি তার রাজনৈতিক জীবন বা অন্য কিছু সম্পর্কে জানতে চান, তাহলে আমি তথ্য দিতে পারি।
অন্য কিছু সম্পর্কে যদি বলতেন।
শেখ হাসিনা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন। তার নেতৃত্বে বাংলাদেশ খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে। এছাড়াও তিনি বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন এবং বিভিন্ন পুরস্কার ও সম্মাননা লাভ করেছেন। আপনি যদি তার রাজনৈতিক জীবন বা অন্য কিছু সম্পর্কে জানতে চান, তাহলে আমি তথ্য দিতে পারি।
শেখ হাসিনার সহকারী কে ছিলেন? সহকারী।
শেখ হাসিনার বেশ কয়েকজন ব্যক্তিগত সহকারী ছিলেন। তাদের মধ্যে কয়েকজনের নাম হল: জাহাঙ্গীর আলম, তিনি প্রধানমন্ত্রীর সাবেক ব্যক্তিগত সহকারী ছিলেন। আব্দুল মালেক, তিনি প্রধানমন্ত্রীর সাবেক ব্যক্তিগত সহকারী ছিলেন। সাইফুল ইসলাম, তিনি প্রধানমন্ত্রীর সাবেক ব্যক্তিগত সহকারী ছিলেন। তাদের সম্পর্কে আরও কিছু জানতে চাইলে জিজ্ঞাসা করতে পারেন।
তা সহকারীর কোথায় অবস্থিত বর্তমানে?
বর্তমান তথ্য অনুযায়ী শেখ হাসিনার ব্যক্তিগত সহকারীরা বর্তমানে ঢাকাতেই আছেন। তাদের মধ্যে কয়েকজন প্রধানমন্ত্রীর কার্যালয় এবং কয়েকজন গণভবনে কর্মরত আছেন।
শেখ হাসিনার এখন বয়স কত হয়েছে?
শেখ হাসিনা 1947 সালের 28শে সেপ্টেম্বর গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন। তার বাবার নাম শেখ মুজিবুর রহমান এবং মায়ের নাম বেগম ফজিলাতুন্নেছা। আপনি কি তার পারিবারিক জীবন সম্পর্কে আরও কিছু জানতে চান?
অবশ্যই বলেন।
শেখ হাসিনা শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি একজন লেখকও। তার লেখা বইগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল: ওরা টোকাই কেন, দারিদ্র্য বিমোচন, কিছু চিন্তাভাবনা, সহে না যাতনা, বাংলাদেশে স্বৈরতন্ত্রের জন্ম, আমার স্বপ্ন আমার সংগ্রাম।
তার মা বাবা কেমন ছিলেন, এমনকি তারা কি করতেন, তারা কত বছর বয়সে মারা গেছেন?
শেখ হাসিনার বাবা ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাঙালি জাতির জনক। তিনি ছিলেন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি। আর মা বেগম ফজিলাতুন্নেছা ছিলেন একজন গৃহিণী। তিনি সবসময় স্বামীকে রাজনৈতিক কাজে উৎসাহ দিতেন। 1975 সালের 15 আগস্ট তাদের দুজনকেই হত্যা করা হয়। তখন বঙ্গবন্ধুর বয়স ছিল 55 বছর এবং ফজিলাতুন্নেছার বয়স ছিল 45 বছর।
তারা ওই সময় শেখ হাসিনা কোথায় ছিল?
1975 সালের 15 আগস্ট শেখ হাসিনা তার স্বামী ওয়াজেদ মিয়ার সাথে জার্মানির কার্লসরুয়ে শহরে ছিলেন। তারা সেখানে ছুটি কাটাচ্ছিলেন।